গাজাসহ আটক দুই সোনামোড়া খোদাবাড়িতে যানবাহন চেকিংয়ের সময় টি আর জিরো থ্রি এন জিরো ফোর টু ওয়ান নম্বরের বহনকারী গাড়িতে তল্লাশি চালিয়ে তেইশ প্যাকেট পঁচাশি কেজি শুকনো গাঁজা উদ্ধার সোনামোড়া থানার পুলিশের হাতে আটক করা হয় দুজনকে চালক জিতেন্দ্র জামাতিয়া ও তার সঙ্গী ফিজু জামাতিয়া তাদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা নথিভুক্ত করা হয়েছে আমাদের এস পাস আমাদের স্পেশাল বেকিং চেকিং চলছিলো আজকেও সেই স্পেশাল চেকিং চলছিল আমাদের জোড়াবাড়ি খেদাবাড়ি যে রোডটা আছে সোনাম থানার আন্ডারে তো আজকের এই ভেহিকেল চেকিংয়ের সময় ইন্সপেক্টর বিপ্লব দেববর্মা সাব ইন্সপেক্টর জগবন্ধু দেবনাথ টিএসআর এবং পুলিশ ছিল সেই ভেহিকেল চেকিংয়ে তো ভেহিকেল চেকিং করার সময় টিআর জিরো থ্রি এন জিরো ফোর টু ওয়ান একটা ওয়াগনার গাড়ি ডিটেন করা হয় যেমন গাড়ি টেন করার পর ওটা চেক করা হয় চেক করার সময় গাড়ির ভিতরে তেইশটি প্যাকেটে টোটাল পঁচাশি কেজি গাঁজা উদ্ধার হয় সঙ্গে গাড়ির ড্রাইভার যিনি উনি মালিকী এবং তার সঙ্গে যে ছিল এতে দুজনকে আটক করা হয় যাকে মানে গাড়ির ড্রাইভার ছিল ওনার নাম জিতেন্দ্র কুমার জমাতিয়া এবং ওনার সঙ্গে যে ছিলেন ওনার নাম ফিজু কুমার জমাতিয়া দুজনের বাড়ি ছিল মূলত গাঁজাগুলো হয়তো বা এখান থেকে শিলঘাটিতে ট্রান্সপোর্টেশন করার জন্য গাড়ি নিয়ে গাঁজাগুলো নিয়ে যাচ্ছিল তবে তদন্তের সাথে তদন্ত চলছে এখন কিছু বলতে পারছি না আর ঘটনাটা আজকে আমাদের গাড়ি চেকিং রাত অনুমানিক সাড়ে আটটা নটার দিকে রিপোর্ট জনদর্পণ